সেই ইতিহাস সৃষ্টিকারী অফারটা নিয়ে আসছি আপনাদের জন্য। নতুন রিস্টক হয়েছে টমি হিলফিগার, এটা নাইকের হবে। ফিলার এই একটা একদম আপডেট কালেকশন, একদম আপডেট ডিমান্ডিং কালার রেড জর্ডান।
হুম, খুব চমৎকার চমৎকার। এটা হচ্ছে জর্ডানের মধ্যে না, হিউজ পরিমাণ joggers আছে,
যে আমাদের এই ফেব্রিক্সগুলো হচ্ছে কটন ফেব্রিক্স, কেঞ্জি টাইপের ফেব্রিক্স। নর্থ ফেসের কালো আসছে আমাদের কাছে, আপডেট হয়েছে এই কালারটা। শীতের জন্য একদম বেস্ট প্রোডাক্ট। এগুলো অনায়াসে দামের সাথে কম্পেয়ার করলে অনায়াসে সাত আট মাস পড়তে পারবেন। যে টমির এই একটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে। সুফিয়ান ভাই নিয়ে আসলাম কিন্তু baggy, special baggy trouser.
baggy joggers।
হ্যাঁ, বেগি জগার্সগুলো নিয়ে আসলাম আপনার ভিউয়ার্সদের জন্য, একদম চিপ রেটে দিছি, only six hundred, only six hundred. তাড়াতাড়ি স্ক্রিনশট নেন। এগুলো সাইজ হবে M L X L double X L. Sufian ভাই আবার কিন্তু আমরা একটু ডিফারেন্ট টাইপের কিছু বেগি আনছি এবার, একদম ইউনিক টাইপের ডিফারেন্ট জিনিস।
হুম হুম
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সাইজ হবে এক একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারিজ বললে ভুল হবে না।
এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আমি যদি একটু ফ্যাব্রিক্সটা দেখি, এগুলো তো চায়না ফ্যাব্রিক্স।
একটা ফ্যাব্রিক্স ডিজাইন একদম চায়না ফেব্রিক্স।
খুব চমৎকার চমৎকার কালেকশন। এটা হচ্ছে নাইকের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, এই একটা হবে বারবারি, এই একটা হবে ভেলভেট ফেব্রিক্সের।
ভেলভেট ফ্যাব্রিক্স। হ্যাঁ,
সুফিয়ান ভাই একদম অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের ব্যাগি সিক্স পকেট, তো অরিজিনাল, একদম অরিজিনাল এক্সপোর্টের, নিউ একদম বসের নিউ আপডেট হয়েছে
হুম, অরিজিনাল এক্সপোর্টের ব্যাগি প্যান্ট, প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, হুম, অনেকগুলো সোয়েট শার্টের কালেকশন আছে।
অনেকগুলো, সব আপডেট টমি হিলফিগারের।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো ক্লাব থার্টিনে। ক্লাব থার্টিন থেকে আজকে আপনাদেরকে চমৎকার joggers দেখাবো, আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই বরাবরের মতো কিন্তু আমরা আবার সেই ইতিহাস সৃষ্টিকারী অফারটা নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা,
অনলি তিনটা জগার দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকায়,
তিনটা joggers মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু আমাদের নতুন রিস্টক হয়েছে টমি হিলফিগার এটা।
আচ্ছা আচ্ছা, টমি হিলফিগার।
হ্যাঁ, নাইকের হবে।
হুম, খুব সুন্দর সুন্দর কালার।
অ্যান্ড ফিলার এই একটা একদম আপডেট কালেকশন আসছে আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে ফিলার না?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিউয়ার্সরা তো দেখে সবসময় আমার ভিডিও আপনার চ্যানেলে, তো তারা বলতে পারবে আমি কি আপডেট নিয়ে আসছি।
ওকে, হুম,
একদম আপডেট ভিডিও, মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা, মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা। সিঙ্গেল যারা পারচেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে, ডাবলেরও সাতশো টাকা।
ওকে,
হ্যাঁ, আপনারা আমরা চাই যে আপনারা তিনটাই নেন, আমাদের কম্বোটা নেন। নাইকের এই একটা কালার আসছে আমাদের কাছে, ডিমান্ডিং কালার রেড, রেড কিন্তু অ্যাভেলেবেল।
হুম,
শীতের joggers এক কালার মাত্র তিনশো পঞ্চাশ, তিনটা নয়শো নিরানব্বই টাকা, মাত্র তিনটা দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা অনলি।
খুব চমৎকার চমৎকার। এটা হচ্ছে জর্ডানের মধ্যে না,
জর্ডানের, জর্ডানের মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকায়।
এই হিউজ পরিমাণ joggers আছে, তিনটা মাত্র নয়শো নিরানব্বই টাকা।
হিউজ পরিমাণ, আমরা এখন পাইকারিও দিতে পারবো, হিউজ পরিমাণ আমাদের স্টক আছে নয়শো নিরানব্বই টাকা করে।
ওকে,
অ্যান্ড আপনার ভিউয়ার্সদের একটা কথা বলে দিই যে আমাদের এই ফেব্রিক্সগুলো হচ্ছে কটন ফেব্রিক্স, কেঞ্জি টাইপের ফেব্রিক্স, আপনারা কেউ চায়না ভাববেন না। অনেকেই আপনারা দ্বিধাদ্বন্দ্বতে ভোগেন, আমরা চায়না ফেব্রিক্সের কোনো প্রোডাক্ট আমাদের কাছে আছে, বাট এই রেঞ্জের কোনো প্রোডাক্ট নেই আমাদের কাছে।
আচ্ছা,
আমাদের এই রেঞ্জে এই প্রোডাক্টগুলোই আছে আমাদের কাছে, অনলি তিনটা নয়শো নিরানব্বই টাকা।
অনলি তিনটা নয়শো নিরানব্বই টাকা।
খুব সুন্দর।
সাইজ হবে এগুলো টোয়েন্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত, ফর্টি ফোরও দিতে পারবো আমরা কিছু কিছু। তো আপনারা দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান, ক্লাব থার্টিন। বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল কন্ট্যাক্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করব। তো আপনারা তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট নেন। নর্থ ফেসের কালো আসছে আমাদের কাছে, আপডেট হয়েছে এই কালারটা। তাড়াতাড়ি ওয়ান সাইড ব্রাশ, শীতের জন্য একদম বেস্ট প্রোডাক্ট। এগুলো অনায়াসে দামের সাথে কম্পেয়ার করলে অনায়াসে সাত আট মাস পরতে পারবেন। মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা।
তিন পিস নয়শো নিরানব্বই টাকা,
যে টমির এই একটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে, মাত্র নয়শো নিরানব্বই টাকা,
তিনটা নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। সুফিয়ান ভাই নিয়ে আসলাম কিন্তু baggy, special baggy trouser.
baggy joggers
হ্যাঁ, বেগি জগার্সগুলো নিয়ে আসলাম আপনার ভিউয়ার্সদের জন্য, একদম চিপ রেটে দিছি, only six hundred, only six hundred, only six hundred, only six hundred, only six hundred.
ছয়শো।
তাড়াতাড়ি স্ক্রিনশট নেন। এগুলো সাইজ হবে M L X L double X L, only six hundred.
হুম
Sufian ভাই আবার কিন্তু আমরা একটু ডিফারেন্ট টাইপের কিছু বেগি আনছি এবার, একদম ইউনিক টাইপের ডিফারেন্ট জিনিস।
হুম হুম
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইসটাও একটু প্রিমিয়াম হবে, আমরা আগেই বলে দিচ্ছি। এগুলো রাখা যাবে ওয়ান থাউজেন্ড করে, অনলি এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
এগুলো সাইজ হবে এক একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, লাক্সারিজ বললে ভুল হবে না।
এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আমি যদি একটু ফ্যাব্রিক্সটা দেখি, এগুলো তো চায়না ফ্যাব্রিক্স।
একটা ফ্যাব্রিক্স ডিজাইন একদম চায়না ফ্যাব্রিক্স, একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন থাকবে।
এই যে দেখেন কাজগুলো দেখেন, অনেক প্রিমিয়াম কাজ করা থাকবে। প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা করে, সাইজ হবে M L X L,
okay,
M L X L,
এই যে খুব চমৎকার চমৎকার কালেকশন, প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা করে।
only এক হাজার টাকা করে।
এটা হচ্ছে নাইকের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, নাইকের মধ্যে অনলি এক হাজার টাকা করে।
এই হচ্ছে আরেকটা।
অনলি এই একটা হবে নাইকের মধ্যে এক হাজার, এই একটা হবে বারবারি এক হাজার, এই একটা হবে।
হুম,
এগুলোর প্রাইস রাখছি ছয়শো টাকা করে।
ছয়শো।
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা কালার, দুইটা কালার ছয়শো।
বারবারই দুইটা হচ্ছে ছয়শো করে।
হ্যাঁ, ডিওরের এই দুইটা ছয়শো টাকা করে।
আচ্ছা ডিওরের, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটারও প্রাইস রাখছি আমরা এক হাজার টাকা করে। এটা দুইটা কালার হবে এক হাজার টাকা করে।
এই যে এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে, ভেলভেট ফেব্রিক্স।
না না, এগুলোর ভেলভেট, ভেলভেট ফেব্রিক্সের এক হাজার।
হ্যাঁ,
সুফিয়ান ভাই একদম অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের ব্যাগি সিক্স পকেট, যারা সিক্স পকেটে চাচ্ছেন তাদের জন্য।
হুম, অরিজিনাল এক্সপোর্টের ব্যাগি প্যান্ট। হুম
এর আগেও কিন্তু আপনার ভিডিওতে আমরা দেখাইছি, বলছিলাম যে আমরা রিস্টক করবো আবার এই সাদা কালোটা, only six hundred, only six hundred.
হুম হুম ছয়শো।
আমাদের এবার দাম বেড়ে গেছে, আমরা এর আগে পাঁচশো পঞ্চাশ করে দিছিলাম, অনলি সিক্স হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, হুম
সাইজ হবে টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত, অনলি সিক্স হান্ড্রেড।
হুম ওকে,
আপনারা দ্রুত আপনার ভিউয়ার্সরা স্ক্রিনশট নিক। এন্ড আমরা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ,
অ্যান্ড আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। ঢাকা হলে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা, ঢাকা সাবেরি একশো বিশ টাকা, ঢাকা সিটি কর্পোরেশন এক আশি টাকা শুধু অনলি। শুধু অগ্রিম পে করে আপনারা অর্ডারটা কনফার্ম করুন। সুমিন ভাই, এখন আমরা কিছু সোয়েট শার্ট দেখাবো।
হুম
হ্যাঁ, সোয়েট শার্ট দেখাবো, আমাদের নিউ একদম বসের নিউ আপডেট হয়েছে সোয়েট শার্টগুলো।
হুম
এগুলো আমরা দিচ্ছি অনলি ফোর ফিফটি করে, চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ,
আপনার ভিউয়ার্সদের জন্য আমরা একটা কম্বো নিয়ে আসছি, তিনটা নিলে বারোশো টাকা, তিনটা বারোশো টাকা, তিনটা নিতে হবে বারোশো টাকা, তিনটা বারোশো টাকা অনলি, তিনটা বারোশো টাকা।
তিনটা বারোশো। ওকে, অনেকগুলো সোয়েট শার্টের কালেকশন আছে।
অনেকগুলো সব আপডেট, এগুলো চাইলে পাইকারি নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে দিব। এগুলো আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ স্টকে আছে। অনলি তিনটা বারোশো টাকা, আর সিঙ্গেল ডাবল নিলে ফোর ফিফটি করে, ফোর ফিফটি করে, হ্যাঁ ফোর ফিফটি করে।
ওকে,
আপনারা চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করেন, টমি হিলফিগারের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান।
হুম।
Only six hundred, only six hundred, only six hundred. আপনারা দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া।